যখন থেকে রান্না করা শিখেছি তখন থেকে কিন্তু মোটামুটি আর রেস্টুরেন্ট থেকে কোনো খাবার তেমন একটা কিনে খাওয়া হয় না। তো যখনই বাসায় কিছু খেতে ইচ্ছে করে এই খাবারগুলো নিজেই বানিয়ে থাকি। এই গ্রিল চিকেনটা আমাদের খুবই পছন্দের, আর বিকালের নাস্তার জন্য বানিয়ে নিয়েছিলাম। আর ফ্রিজে একটা মাত্র মুরগির পিস ছিল, তো এই পিসটা দিয়ে বানিয়েছি। আড়ঙ্গের মিষ্টি দইয়ের একটা মিনি প্যাক পাওয়া যায়, সেই মিনি প্যাকটা নিয়েছি পুরো একটা। তার সাথে 1 টেবিল চামচ টমেটো সস দিয়েছি, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা আর 1 চা চামচ পেঁয়াজ বাটা, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ থেকেও কম হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া দিচ্ছি। আপনারা চাইলে বাড়িয়ে ব্যবহার করতে পারেন। ধনিয়া গুঁড়া 1/3 চা চামচ, মানে 1 চামচের 3 ভাগের 1 ভাগ। আর গরম মশলা দিচ্ছি হাফ চা চামচ থেকে একটু বেশি, এটা স্মেলের জন্য ব্যবহার করছি। সয়া সস 1 চা চামচ, ওয়েস্টার সস 1 চা চামচ দিয়ে মশলাগুলোকে একসাথে মিশিয়ে নিচ্ছি। সাথে 1 চা চামচ লবণ দিচ্ছি। আপনারা লবণের পরিমাণ বুঝে ব্যবহার করবেন, মানে আপনারা যেরকম লবণ খেতে পছন্দ করেন সেরকম লবণ ব্যবহার করবেন। আর যেহেতু এখানে সস ব্যবহার করা হয়েছে 3 রকমের, সসের মধ্যে কিন্তু লবণ থাকে, লবণ কমিয়ে ব্যবহার করবেন। আর আমার এখানে মাংসের পিসটা 800 গ্রাম ওজনের ছিল, আমি 800 গ্রামের হিসেবে মশলা দিয়েছি। আপনারা চাইলে মশলার পরিমাণটা বাড়িয়ে ব্যবহার করতে পারেন যদি মাংসের ওজন বেশি হলে। আমি এখানে ম্যারিনেট করার পর আধা ঘন্টা সময় রেস্টে রাখি, আর এটা সবসময় করে থাকি। এতে করে শুকনা মশলাটা কিন্তু ভিজে যায় এবং মাংসের গায়ে পুরা মশলাটা প্রবেশ। কড়াই ভালোভাবে গরম করে নিয়েছি এবং তার মধ্যে 1 কাপ সমান সরিষার তেল দিয়েছি, দিয়ে ভেজে নিচ্ছি। আর এই সময় চুলার ফ্লেমটাকে লো হিটে রাখছি। আপনারা কয়লা দিয়ে বারবিকিউ করে নিতে পারেন, আমার কয়লার ব্যবস্থা নেই তাই কড়াইতে ভেজে নিচ্ছি। ভাজার শেষে সালাদ দিয়ে বাটিতে সার্ভ করছি।